আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবারও একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বটি আমাদের দ্বিতীয় পর্ব। তো ইতিপূর্বে আপনি যদি প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন ফলো করবেন। ডেসক্রিপশনে আমাদের দ্বিতীয় পর্বের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ভিডিও শেষ করে সেখানে ক্লিক করে খুব সহজে দেখে নিতে পারেন। ওকে, তো এখনকার মতো আমাদের এই পর্বটি কন্টিনিউ করতে থাকুন। তো আজকের এই পর্বে একটি মাত্র বিটিসি কোড রয়েছে আর সেটি একজনই পাবে। তো যে প্রথম আসবে তো সেই পাবে। তো আপনি যাতে এবারকার মতো মিস না হয়ে যায়, তো অবশ্যই পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিও পাওয়ার সাথে সাথে আপনি বিটিসি কোডটি রিডিম করতে পারেন। ওকে।
তো ফ্রেন্ডস, আপনি হয়তো অবগত আছেন যে আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে? ওখান থেকে জয়েন্ট হয়ে যাবেন যাতে করে এ ধরনের কোড সবসময় আপনি পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটি হচ্ছে আমাদের বিটিসি কোড। তো অবশ্যই কোডটি কে পেয়েছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ঠিক আছে? এটি একজনই পাবে, তাছাড়া অন্য কেউ পাবে না। তো অবশ্যই কে পেয়েছেন সেটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর পরবর্তীতে যাতে বিটিসি কোড মিস না হয়ে যায়, তো এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী কোড আপনিই প্রথম পেতে পারেন। এই কোডটির জিজ্ঞাসা চিহ্ন যেখানে দেওয়া আছে ওইখানকার কোডটি হবে 4। ওকে, তো ফ্রেন্ডস, আপনার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। এছাড়াও আপনি কতটি কোড রিডিম করতে পেরেছেন সেটাও অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। তো এখনকার মতো এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন পর্বে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তবে ভিডিওটি শেষ করবার পূর্বে আপনি যদি আমাদের প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে খুব সহজে দেখে নিতে পারেন। ধন্যবাদ।